আমি তোমাদেরকে পড়াবো, মানে যারা যারা ভালো করে পড়তে পারে না, মুখে ধরিয়ে দিতে হয়, মানে মুখে ধরে ধরে পড়াতে হয়, তাদের পড়াবো। আর এটা কিন্তু ক্লাস থ্রি এর প্রাথমিক বিজ্ঞান। সো চলো দেখি কোন চ্যাপ্টার পড়ানো যায়। আমি প্রথম চ্যাপ্টার থেকে পড়ানো শুরু করব। সো আজকে আমরা এতটুকু পড়ব। সো আমি এখন ই করবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর আরও নতুন নতুন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটির বেল আইকনটি ক্লিক করে রাখবে। সো চলো শুরু করা যাক। উদ্ভিদ পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ ও সরিষা গাছ। এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। উদ্ভিদ উদ্ভিদের বিভিন্ন অংশ। উদ্ভিদ বিভিন্ন রকমের হলেও এগুলোর গঠনে কিছু মিল রয়েছে। উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি? ফুল, মূল এবং এটা ভুল আছে বইয়ে, এই জিনিসটা আমি বলি কি হবে। উদ্ভিদের বিভিন্ন অংশ হচ্ছে মূল, পাতা, মূল, পাতা, ফুল, ফল, কাণ্ড ইত্যাদি। আমি আরও বলছি, আরও অনেক অংশই আছে, গোড়া, আরও অনেক কিছু আছে। সো এখন আমরা এই পৃষ্ঠাটায় চলে যাব। সো চলো আমরা এখন রিডিং পড়া শুরু করি। প্রায় সব উদ্ভিদের মূল, কাণ্ড এবং পাতা থাকে। কিছু উদ্ভিদের আবার ফুল ও ফল থাকে। প্রায় সব উদ্ভিদের মূল, কাণ্ড এবং পাতা থাকে। কিছু উদ্ভিদের আবার ফুল ও ফল থাকে। উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। মূল গাছকে মাটিতে আটকে রাখে ও মাটির উপরের দিকে সোজা করে ধরে রাখতে সাহায্য করে। কাণ্ড, এই যে এটা হচ্ছে মূল, এই যে এই নিচেটা হচ্ছে মূল, এটা হচ্ছে কাণ্ড, এই যে যেটা দাঁড়িয়ে আছে না গাছটা দিয়ে, এটা হচ্ছে কাণ্ড। সো এখন আমরা কাণ্ড সম্পর্কে জানবো। মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড।
যা মূল ও যা মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। চলো আমরা আরেকবার পড়ি। মাটির উপরের উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড, যা মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। আচ্ছা, তোমাদের যদি এই রিলেটেড, এই অংশটা মানে এই অধ্যায়টা রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু জানাবে, আমাকে কমেন্টে জানাতে পারো। আর এরকম ভিডিও কি তোমরা আরও চাও যে আমি তোমাদের পড়াবো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবং এই ভিডিওটাতে এখন একটা লাইক দাও। এখানে হচ্ছে পাতা, এই যে পাতাটা আছে না, এটা হচ্ছে শাখা প্রশাখা, এই যে দাগ দাগগুলো হচ্ছে শাখা প্রশাখা। এটা তো পাতা ছিলই। পাতা এখন আমরা পাতা সম্পর্কে জানবো। অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ বর্ণের হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা মোটা একটি একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। চলো আমরা আবার পড়ি। অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ বর্ণের হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা মোটা একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। আর তোমরা যদি চাও যে আমি বানান সহ তোমাদেরকে পড়িয়ে দিই, তাহলেও কিন্তু কমেন্ট করবে, ওকে? আর এই রিলেটেড আবারও বলছি, এই এই পৃষ্ঠাটা রিলেটেড মানে অধ্যায়টা রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবে। আর আমি কিন্তু পরের এপিসোডে আরও পড়াবো। আর এত এত পড়ালে পরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর যদি আমি পড়াতে চাই। সব এখন আমরা জানবো হচ্ছে ফুল সম্পর্কে। চলে যে ফুল সম্পর্কে। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। উদ্ভিদ না বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। সব উদ্ভিদের ফুল থাকে না। চলো আমরা আবার পড়বো। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। সব উদ্ভিদের ফুল থাকে না, বুঝলাম? এই যে এখন আমরা হচ্ছে পড়বো আম, মানে ফলের মানে ফল সম্পর্কে জানবো, যেখানে ফল আছে। চলো আমরা পড়ি। এটাও কিন্তু আমরা দুইবারই পড়বো। ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে, যেমন আম একটি ফল, এর ভেতরে বীজ আছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার আকৃতি ও বর্ণের ফল হয়। সব উদ্ভিদে ফল হয় না। চলো আবার পড়ি।
ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে, যেমন আম একটি ফল, এর ভিতরে বীজ আছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফল হয়, সব উদ্ভিদের ফল হয় না। সো আজকের মতো এতটুকুই। আমরা কিন্তু এই দুই পিসটা পড়লাম। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা যদি আমাকে বেশি বেশি করে উৎসাহ দাও, তাহলে তোমাদের জন্য আরও এরকম বেশি বেশি করে শিক্ষণীয় ভিডিওগুলো আমি আপলোড করবো। সো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।